কত টাকা দিতে হবে?
बीस रुपया।
হ্যাঁ, বাংলায় বলুন, বাংলায় বলুন, কত টাকা দিতে হবে?
आपको बोलना क्या है? बांग्ला में नहीं बोलेंगे,
পুরো পুরো হয়তো ফটো তোলা হচ্ছে, বলছে ওটা আমাদের নয়, ওটা আলাদা।
কি হয়েছে, কি হয়েছে বলো? তাহলে ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্পে কেন রয়েছে একটু বলুন, কেন রয়েছে
ওইটা আপনি ইন্ডিয়ান অয়েলে কমপ্লেন করতে পারেন, ওটা আমার ওটা আমরা বসাইনি।
এখানে? আমি বলছি বসাইনি, এখানে ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্পে এটা কেন রয়েছে? আমরা কেন চার্জ পে করবো হাওয়া দেওয়ার জন্য, একটু বলবেন?
ওটা সেটা আপনি ওনাদের সাথে কথা বলুন। ওটা
बोलेंगे कौन मेरा दूसरा बांग्ला नहीं बोलेंगे, बांग्ला बोलेंगे ही नहीं, बोलेंगे ही नहीं।
পশ্চিমবঙ্গে আছেন, আপনাকে বাংলা বলতে হবে। কেন বাংলা বলবেন না? পশ্চিমবঙ্গে আছেন, আপনাকে বাংলা বলতে হবে। এটা বিহার না, এটা তো বিহার না।
ज्यादा बात करने का हमको दरकार नहीं, ज्यादा बात करने का दरकार नहीं।
আপনি কত টাকা চার্জ দিতে হবে?
काम किए पैसा मांग रहे हैं आप, हमको ऐसे दे रहे हैं, ये ऐसा मांग रहे हैं, अरे ऐसा मांग रहे हैं आपसे।
কত টাকা চার্জ দিতে হবে? হ্যাঁ, কত টাকা, কত টাকা চার্জ দিতে হবে? না না, এসে না, পেট্রোল পাম্পে আপনি ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্পে আছেন, সেখানে আমার দরকার নেই।
ये क्या इधर, ये क्या है, किस चीज का दुकान है?
এটা ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প, এটা ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প তো, ইন্ডিয়ান,
अरे ये किस चीज का दुकान है? इंडियन ऑयल का है तो क्या हुआ, इंडियन ऑयल का है तो क्या हुआ?
বললাম মুড়া গাছে পেট্রোল
ये मेरा केयर दुकान है ना।
এটা ইন্ডিয়ান অয়েলের মুড়াগাছার পেট্রোল পাম্প তো।
अरे मेरा केयर दुकान है ना।
আমি জানার দরকার নেই।
क्या बोले आपसे, सड़कों पर का हमको कोई लाभ नहीं होगा।
না না, ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্পে আপনি দোকান দিয়েছেন কেন তাহলে?
ये मेरा पंचर दुकान है, इसका मतलब पंचर दुकान है तो हम लोग, मेरा काम पंचर दुकान है, हवा देने के लिए नहीं ना बैठे हैं।
কেন? না না, কেন কেন দিয়েছেন, কেন দিয়েছেন? আরে বাবা কেন? এখানে তো ফ্রিতে দেওয়া হয়, ফ্রিতে দেওয়া হয় এখানে।
हमको करने का दरकार नहीं है। फ्री है, ऐसा नहीं ना है कि फ्री नहीं करेंगे, ऐसा नहीं है।
পেট্রোল পাম্পে তো পুরোপুরি ফ্রিতে দেওয়া হয়। আমি বলছি পেট্রোল পাম্পে ফ্রিতে দেওয়া হয়।
आप बात कर लिए काउंटर, हमसे बात नहीं कीजिए, काउंटर में बात कर लीजिए।
কাউন্টার থেকে বলেছে আপনার সঙ্গে কথা বলতে, আপনার আপনি কথা বলবেন না।
और हमको नहीं बात करना है, मेरा चार्ज हुआ इसलिए मांगे है, आपको देना है दीजिए, नहीं देना है जाइए।
কত টাকা চার্জ হয়েছে? কত টাকা চার্জ হয়েছে? ভালো ব্যবসা শুরু করছে, কত টাকা চার্জ?
हम बोल दिए हमको बात करने का दरकार नहीं है, इतना हमको बात नहीं करना है, इतना हमको बात नहीं करना है।
আচ্ছা কত টাকা চার্জ হয়েছে? আরে কত টাকা চার্জ দেবো বলুন না। হ্যাঁ, ইন্ডিয়ান অয়েলের ভেতরে নাকি এখানে এই হাওয়া দিতে হবে, গাড়ির চাকাতে নাকি হাওয়া দিয়েছে, তার জন্য চার্জ। হ্যাঁ চার্জ নিশ্চয়ই দেবো, কিন্তু কেন? পুরোপুরি ফ্রি, সেখানে বলছে চার্জ দিতে হবে কেন?
फ्री देखो वहाँ पे मशीन मशीन लगा हुआ है, आपको हम क्या बोले?
এই কেন এরকম করা হবে? আরে এখানে কেন? আরে পেট্রোল পাম্পে ফ্রিতে হয় তো, ফ্রিতে গাড়িতে হাওয়া দেওয়া হয় তো, হয়?
हाँ फ्री होता है, हाँ हाँ हाँ।
তাহলে আপনি কেন বলছেন চার্জেবল? পেট্রোল পাম্পে হাওয়া ভরতে এসেছি, ইনি বলছেন যে নাকি টাকা দিতে হবে।
के बोलता है, हाँ हम जाके बोलेंगे,
পাম্পের ভেতর, পেট্রোল পাম্পের ভেতর ইনি বলছেন হাওয়া ভরেছি, এর জন্য নাকি চার্জ দিতে হবে। এই রয়েছে ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প, আর এই রয়েছে হাওয়া ভরার জায়গা। উনি বলছেন নাকি চার্জেবল। তো কোথায় বলা আছে যে এখানে ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্পে নাকি হাওয়া ভরতে গেলে চার্জ লাগে? এই দাদা বলছেন নাকি চার্জ, এটা নাকি চার্জেবল। দেখুন এই রয়েছে ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প, একদম ঠিক দো পেরিয়ার সামনে কিন্তু এই পেট্রোল পাম্পটা রয়েছে।
কোনো উপায় নেই। পুরো পুরো হয়তো ফটো তোলা হচ্ছে, বলছে ওটা আমাদের নয়, ওটা আলাদা।
কি হয়েছে, কি হয়েছে বলো? তাহলে ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্পে কেন রয়েছে একটু বলুন, কেন রয়েছে
ওইটা আপনি ইন্ডিয়ান অয়েলে কমপ্লেন করতে পারেন, ওটা আমার ওটা আমরা বসাইনি।
এখানে? আমি বলছি বসাইনি, এখানে ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্পে এটা কেন রয়েছে? আমরা কেন চার্জ পে করবো হাওয়া দেওয়ার জন্য, একটু বলবেন?
ওটা সেটা আপনি ওনাদের সাথে কথা বলুন, ওটা আমাদের পার্সোনালি নয়,
ওনাদের সঙ্গে কথা বলে তো কোনো লাভ নেই, আপনি বসিয়েছেন কেন?
যেহেতু ইন্ডিয়ান অয়েলের জায়গা, ওদের সঙ্গে কেন কথা বলবো?
ইন্ডিয়ান অয়েলের জায়গা আমি কেন দেব?
পার্সোনালি আমরা তো বসিনি। আপনি ডিলারের সাথে কথা বলুন। আমাদের
আপনি বসিয়েছেন না বসিয়েছেন আমার, এটা তো অফিসে বলানোর জায়গা তো।
সেই জন্য তো অফিসে আসলাম, অফিসে আপনারা তো আছেন না, আর অফিসে হায়ার অথরিটি কে আছে বলুন?
আমরা আপনাকে ডিলারের নাম্বার দিতে পারি, আপনি ডিলারের সাথে কথা বলতে পারেন।
ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প তো এটা, হ্যাঁ এটা এটা মুড়াগাছার সামনে ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প, এখানে আপনারা বসিয়েছেন হাওয়া ভরার মেশিন, সেখানে বলছেন চার্জ পে করতে হবে।
অবশ্যই অবশ্যই।
কোথায় লেখা আছে একটু বলবেন?
এটা আমরা বলছি না, আমরা আপনাকে একবার এখনো বলেছি চার্জ পে করতে হবে, বা আমাদের কোনো স্টাফ আপনাকে বলেছে?
তাহলে কে বলছে? ওনারা ওনারা কেন বলছেন তাহলে? এখানে বসিয়েছেন কেন?
ওনারা আমাদের স্টাফ নয়, আপনারা অন্যদের সাথে কথা বলুন।
আরে বসিয়েছেন কেন তাহলে? পেট্রোল পাম্পে কেন বসিয়েছেন?
আর ম্যাডাম আমরা বসাইনি ম্যাডাম, আপনারা ইন্ডিয়ান অয়েলে কমপ্লেন করুন। আমরা তো বলছি, আমাদের যদি হতো আমরা বলতাম না ইন্ডিয়ান অয়েলে কমপ্লেন করতে, ওটা আমাদের নয়, আপনারা কমপ্লেন করুন।
বল যাবে, কমপ্লিট চলে যাবে, চিন্তা করতে হবে না।
ঠিক আছে, কমপ্লেন চলে যাবে। এই রয়েছে পেট্রোল পাম্প, দেখতেই পাচ্ছ ইন্ডিয়ান অয়েল, একদম ঠিক মুড়াগাছার সামনে, সোদপুর যে মুড়াগাছা তার সামনেই পেট্রোল পাম্প। এখানে কিন্তু একদম জালিয়াতি হচ্ছে, মানে পুরো ফ্রিতে হাওয়া ভরানো হয়, সেখানে বলছে চার্জ পে করতে হবে। দেখে রাখো কিরকম জালিয়াতি হয়। পেট্রোল পাম্পের নিজস্ব, সেখানে নাকি কোনো রকম লোকই নেই। ভাবুন কিরকম ভাবে এরা টাকা রোজগার করার জন্য রেখে দিয়েছে। এগুলো যেহেতু কোনো রকম চার্জেস না, তার জন্য কোনো রকম লোক নেই। আর ওখানে কি নাকি বসিয়ে রেখেছে, চার্জ পে করতে হবে। মানে কি অবস্থা জাস্ট দেখুন।